নমস্কার, rashifal সিরিজে আজকে কন্যা রাশি নিয়ে আলোচনা করব। কন্যা রাশি জাতক জাতিকাদের জুন মাসের পথ চলা। দেখুন, এতদিন এ যাবৎ দেড় বছর ধরে ওদের লগ্নে কন্যা রাশির জাতক জাতিকাদের লগ্নে কেতু ছিল এবং সপ্তমে রাহু ছিল। তো দুটো পাপী প্ল্যানেট, বিশেষ করে লগ্নের ওপর যখন কোনো পাপ গ্রহের ট্রানজিট হয়, এটা অত্যন্ত নেগেটিভ ট্রানজিট বলা হয়। যে কোনো পাপ গ্রহ কেন্দ্রস্থান দিয়ে যখনই ট্রানজিট মারে তখন সেটা নেগেটিভিটি নিয়ে আসে। তো কেতু যখন লগ্নের ওপর দিয়ে বুধের রাশির ঘরে যখন কেতু ট্রানজিট নিচ্ছিল, কেতু হচ্ছে স্পিরিচুয়ালিটির কারক এবং কেতু হচ্ছে অনুভবের কারক, আর কেতু হচ্ছে আপনার মোক্ষ লাভের কারক এবং কেতু হচ্ছে আপনার ইনটিউশনের কারক। তো লগ্নে কেতু থাকলে একটা ইনটিউশনের এফেক্ট তো আসবেই, মনের ভেতরে আগাম কিছু বলে দেওয়া বা আগাম কিছু অনুভব করা, আঁচ করা যে সময় বিরুদ্ধে যাচ্ছে কি সময় ফরে যাচ্ছে, এটা তো আছেই। কিন্তু কেতু যখন লগ্নে থাকে, বিভিন্ন ধরনের as a malefic planet, Ketu হচ্ছে কোলর্ড অফ বৃশ্চিক রাশি। হুম তো বৃশ্চিক রাশি হচ্ছে থার্ডের লর্ড। তো থার্ডের লর্ড মঙ্গল কিন্তু কেতুর কোলর্ড অ্যাজ পার বৈদিক। তো তৃতীয় লর্ড যখন লগ্নে থাকছিল এতদিন পর্যন্ত, তখন কিন্তু একটা ডিপ্রেশন তো ছিল, সঙ্গে কারেজ কনফিডেন্সেরও কিন্তু একটা অভাব বোধ করছিল। তো কেতু সরে যাচ্ছে মে মাসের আঠেরো তারিখে এবং জুন মাসে নতুনভাবে যেন কন্যা রাশির জাতক জাতিকারা, বিশেষভাবে কন্যা রাশির যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রের আছেন, তাদের কিন্তু একটা ঠান্ডা ফ্রেশ এয়ার কিন্তু তাদের লাইফে আসার কথা। তো সেই দিক দিয়ে কিন্তু আপনার আপনারা আগামী বছরগুলো, যদিও শনির একটা এফেক্ট থাকবে, কারণ শনি কিন্তু আপনার রাশি চার্টের ঠিক সপ্তমে অবস্থান করছে মীন রাশি ঘরে, কিন্তু তাহলেও এতদিন যেটা কেতুর এফেক্টটা ছিল, তার পরবর্তী সময়ে যখন শনির এফেক্টটা আসছে, শনির অ্যাসপেক্ট দৃষ্টি আর কেতুর বৈঠক ছিল, তো সেক্ষেত্রে কিন্তু একটা প্রেশার থাকলেও কেতু যেহেতু আমাদের স্পিরিচুয়াল প্ল্যানেট হিসেবে পরিগণিত হয় বৈদিক astrology তে, সেই কেতু আপনার দ্বাদশভাবে শিফট করে গেছে এবং রাহু ষষ্ঠভাবে এসছে। রাহুর প্লেসমেন্ট অত্যন্ত ভালো। রাশির ষষ্ঠভাবে রাহু যখন আসে তখন সে শত্রুহন্তা হয়ে যায় এবং আপনার কম্পিটিটিভ এক্সামিনেশান এবং কম্পিটিশান সব জায়গায় কিন্তু আপনি সাফল্যের দোরগোড়ায় পৌঁছবেন আগামী দেড় বছর ধরে। এবার জুন মাসে যে মাসিক রাশিফল, সেক্ষেত্রে আমি কন্যা রাশির জাতক জাতিকাদের একটাই কথা বলবো, রবি কিন্তু মাসের শুরুতে রোহিণী নক্ষত্রে আছে, চন্দ্রের নক্ষত্রে আছে, চন্দ্র একাদশভাবে। সুতরাং আপনি কিন্তু কোনো জায়গায় ইনভেস্ট করে বাবার প্রপার্টির ক্ষেত্রেও ইনভেস্ট করলে কিন্তু লাভবান হবেন। এই মাসটা কিন্তু আপনাদের এটাই দেখাচ্ছে। লগ্নে শনির আসপেক্ট আপনাকে একটু আলসি বানিয়ে দেবে, লেথার্জি আপনার চলে আসবে এবং সবচেয়ে বড় কথা প্রোক্রাস্টিনেশন, মানে আজ না কাল, কাল না পরশু, এরকম একটা ডিলেমি কিন্তু আপনার দেখা যাবে। এবং এটা কিন্তু আজকের দিনের সমস্যা না, আগামী আড়াই বছর ধরে কিন্তু আপনাকে এই সমস্যা ভোগ করতে হবে। দ্বিতীয়ভাবে মঙ্গলের দৃষ্টি থাকছে, সুতরাং পয়সা কড়ি কিন্তু আননেসেসারি খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। অষ্টমে শুক্র বসে দ্বিতীয় ভাবকে দেখছে, দ্বিতীয় লর্ড অষ্টমে বসে দ্বিতীয় ভাবকে দেখছে, তার মানে ইনহেরিটেন্স প্রপার্টির জায়গা বা কোনো পেন্ডিং টাকা বা ধরুন কোনো পৈতৃক সম্পত্তি সূত্রে অর্জিত টাকা, পৈতৃক নয় শ্বশুরবাড়ির সম্পত্তিও পেতে পারেন, সেটাও ইনহেরিটেন্স এক প্রকার। ইনহেরিটেন্স প্রপার্টি কিন্তু আপনার আসার কথা, ঠিক আছে? যাদের ধরুন দশা অন্তর্দশা পারমিট যদি করে বা এই জায়গাটা যদি দশা অন্তর্দশা দেখায়, তাহলে অবভিয়াসলি গোচর কিন্তু, গোচর will give the result, ঠিক আছে? গোচর হচ্ছে সেই গেট পাস, যেই গেট পাস দিয়ে আমরা মেন গেটটাকে পাস করি, ঠিক আছে? সুতরাং সেই গেটওয়ে কিন্তু আপনার জন্য রেডি হয়ে রয়েছে। এবার আপনার যদি অন্তর্দশা বা প্রতি অন্তর্দশা লর্ড এই জায়গাকে সিগনিফাই করে যায়, তাহলে কিন্তু আপনি এই জায়গাটায় আপনি কিন্তু ইনহেরিটেন্স প্রপার্টি গেইন করতে পারবেন। এবার দেখুন, দ্বাদশের লর্ড চলে গেছে নবম ভাবে, তাহলে টুয়েলভ থাউজেন্ড লর্ড মানে আপনার ব্যয়ের লর্ড নাইন থাউজেন্ড, নবম ভাব ওরিয়েন্টেড জায়গাতে আপনি ব্যয় করবেন এই মাসে। কীরকম ব্যয়? রবি এবং বুধ রয়েছে, দশমের লর্ডকে সঙ্গে নিয়ে রয়েছে, লগ্নের লর্ডকে সঙ্গে নিয়ে রয়েছে। এবার দশমের লর্ড কিন্তু আপনার বাবার মারক, সেই হিসেবে আপনার বাবার মেডিকেল এক্সপেন্সেস কিন্তু আপনার বাড়তে পারে এই মাসে, হুম, যেহেতু নবম ভাব। এবং টুয়েলথের লর্ড এবং টেন্থের লর্ড, টেন্থ হচ্ছে মারক ভাব, বাবার মারক, আর দশম ভাব হচ্ছে আপনার নিজস্ব কর্মের জায়গা। তো আপনার কিন্তু এই মাসে বাবার শরীর স্বাস্থ্য খারাপ বা বাবার হসপিটালের কারণে কিন্তু একটা ব্যয় হতে পারে। হুম, আর একটা যেটা হতে পারে সেটা হচ্ছে আপনি লং জার্নি, লং ডিস্টেন্স জার্নির জন্য ব্যয় করতে পারেন, বা বিদেশ যাত্রার জন্য যারা আছেন যাদের বিদেশ যাত্রা জন্য অ্যাপ্লাই করেছেন তারা সেটা ফ্রুক্টিফিকেশান কিন্তু এই মাসে দেখা যাচ্ছে। আরেকটা যেটা মেন বলার, মঙ্গল কিন্তু মাসের মিডিলে আপনার টুয়েলভ হাউসে চলে আসবে, কেতুর সঙ্গে মিট করবে। হুম ডিগ্রিক্যালি মিট করবে না, একই হাউসের মধ্যে একই কম্পোজিশন প্রজেক্টের মধ্যে কিন্তু মঙ্গল ঢুকে যাবে। মঙ্গল যখন টুয়েলভ হাউস দিয়ে ট্রানজিট করে, মঙ্গল আপনার তৃতীয় লর্ড, তৃতীয় লর্ড টুয়েলভ হাউসে যাচ্ছে। তার মানেটা কি? তার মানে আপনার যদি কোনো ছোট ভাই বোন থাকে, সে আপনার ব্যয়ের ঘরে আসছে। তার মানে আপনার এফোর্ট, থার্ড হাউস কি কারেজ, কনফিডেন্স, হুম পুরুষার্থ, সে চলে যাচ্ছে ব্যয়ের ঘরে। তার মানে এই মাস ভোর আপনার কিন্তু সব কিছুতেই একটা ডিলেমি থাকবে এবং আপনার ছোট ভাই বোনেরও কিন্তু একটা বড়সড় সমস্যার সম্মুখীন হতে পারে। হুম ছোট ভাই বোনের জন্য আপনার ব্যয় হতে পারে বা আপনার শর্ট ট্রাভেলের জন্যও ব্যয় হতে পারে, ঠিক আছে। তো থার্ডের লর্ড যখন টুয়েলভ হাউস দিয়ে ট্রানজিট মারে এবং ডেবিলি অবস্থায়, ডেবিলি তো এখন রয়েছে, মানে জুন মাসের প্রথমে আছে, তো এটা কিন্তু খুব একটা ভালো না। তৃতীয় লর্ড মানে তৃতীয় লর্ড যখন ডেবিলিটেশন ইন ইলেভেন্থ হাউস, এটা কিন্তু খুব একটা ভালো না। এবং ইলেভেন্থ হাউস হচ্ছে ফুলফিলমেন্ট অফ ডিজায়ারের জায়গা, সেখানে আপনার এফোর্ট কম থাকবে, মানে মাসের শুরুতে আপনার কিন্তু এফোর্ট কম থাকবে, মানে কোনো একটা কিছু অ্যাচিভমেন্টের জায়গায় আপনি প্রপার এফোর্ট করতে পারছেন না বলে কিন্তু সেই জায়গাটা আপনি পাচ্ছেন না। এটা কিন্তু কন্যার লগ্নের কন্যা রাশির জাতক জাতিকাদের ভীষণভাবে কিন্তু প্রমিনেন্টলি আসছে। এবারে দেখুন চতুর্থ ভাব। চতুর্থ ভাব হচ্ছে আমাদের মানসিক সুখের জায়গা, আমাদের মায়ের জায়গা, আমাদের বেসিক এডুকেশনের জায়গা, আমাদের প্রপার্টির জায়গা এবং আমাদের শিক্ষাক্ষেত্র। হুম তো এখানে চতুর্থের লর্ড চলে গেছে দশমে এবং দশমে গিয়ে সে ফোর্থ হাউসকে দেখছে। জুপিটার যখন ফোর্থ লর্ড হয়ে দশমে গিয়ে নিজের হাউসকে অ্যাসপেক্ট করে, সে তখন ওই হাউসের মঙ্গলই করবে। এবং আপনার কি থাকবে, আপনার মানসিক যে স্থিতাবস্থা সেটা হবে টেন্টেড মাইন্ড, মানে কোনো কিছুতেই আপনার খুব একটা বেশি আগ্রাসন নেই, কোনো কিছুতেই কিন্তু খুব একটা আপনার ডিপ্রেশন নেই। সুতরাং জুপিটার কিন্তু মোটামুটি মানসিক শান্তি, পারিবারিক সুখ, এইসব জায়গাগুলো বজায় রাখবে, কারণ জুপিটারের দৃষ্টিতে কিন্তু অমৃত আছে। এবং পঞ্চমের যে লর্ড শনি, সে কিন্তু আপনার সপ্তমে গিয়ে বসে থাকবে। পঞ্চমের লর্ড যখন সপ্তমে চলে যায় তখন কেন্দ্র আর ত্রিকোণের একটা রাজযোগ ঘটে। পঞ্চম ভাবটা কি? পঞ্চম ভাবটা হচ্ছে ত্রিকোণ হাউস। ত্রিকোণের লর্ড যখন কেন্দ্রে চলে যায় এটাকে রাজযোগ বলা হয়। কিন্তু প্ল্যানেটটাকে, প্ল্যানেট হচ্ছে শনি।
তো শনির সব কিছুই কিন্তু ডিলেমি, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, এবং যখন আপনি লেস ইন্টারেস্টেড হয়ে পড়বেন কোনো বিষয়, তখন শনি আস্তে আস্তে আপনাকে সেই জায়গাটা অ্যাচিভমেন্টের পথে নিয়ে যাবে। তো সেম পঞ্চমের লর্ড যখন সপ্তমে যাচ্ছে, সন্তান নিয়ে আপনার যে এক্সপেকটেশন, আপনি যেটা সন্তানের মধ্যে দেখতে চাইছেন, সন্তানের দ্বারা বিকাশ হতে দেখতে চাইছেন, সেটা কিন্তু আপনার লাইফে আসবে অনেক দেরি করে আসবে, বাট আসবে, ডিনায়েবল হবে না। হুম তো ষষ্ঠভাবে রাহু, প্রথমেই বলেছি শত্রুহন্তা। সপ্তমে শনি, এটা ইন্ডিভিজুয়ালি ম্যারেজ লাইফের জন্য কি হবে, যারা বিয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের শনি বসে আছে সপ্তমে, সপ্তমে শনি মহারাজ বসে আপনাকে লেট করাবে। হুম তো এখানে শনি সপ্তমে অবস্থান বিবাহিত জীবনে একটা কি বলবো, একটা নিরসতা, কারণ শনি কিন্তু কোনো রোম্যান্টিক প্ল্যানেট নয়, শনি বিবাহের কারকই নয়, শনি হচ্ছে হার্ডওয়ার্কিং, লেবার, দুঃখ, যন্ত্রণা, কষ্ট, ডিউটিফুলনেস, দায়িত্ববোধ, এই সমস্ত শনি কর্ম, এগুলো হচ্ছে শনি। শনির এটা সেক্টরই না, রিলেশনশিপ, স্পাউস, প্রেম ভালোবাসা, এটা শনির কোনো সেক্টরই না। সুতরাং এখানে শনি বড্ড বেমানান। সপ্তম ভাব যাদের মীন রাশির ঘরে, কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের শনির এই ট্রানজিটটা কিন্তু বিবাহিত জীবনে যথেষ্ট টার্বুলেন্স নিয়ে আসবে। হয় স্পাউসের শরীর খারাপ হবে, অথবা আপনার স্পাউসের প্রতি তেমন একটা আকর্ষণ থাকবে না, অথবা আপনি যদি ম্যারেজের জন্য রেডি হন আপনার ম্যারেজটা পিছিয়ে যেতে পারে। কারণ শনির কিন্তু সপ্তমে ট্রানজিশন ভালো না, কারণ শনি পঞ্চমের লর্ড ষষ্ঠের লর্ড হয়ে সেভেন দিয়ে ট্রানজিট করছে। ষষ্ঠের লর্ড যখন সেভেন দিয়ে ট্রানজিট করে তখন কিন্তু বিবাহ বিবাহটা ম্যাচিওরই করে না। মানে যারা ধরুন যেসব কন্যা রাশির ছেলেমেয়েরা বিয়ের জন্য মানে রেডি হচ্ছেন, তাদের কিন্তু এই জায়গাটা খুব নেগেটিভ একটা ট্রানজিট শনি দিয়ে বসে আছে। তো সপ্তমভাবে বিজনেসের জন্য ভালো, কারণ শনি ডাইরেকশনাল স্ট্রেংথ পেয়েছে, শনি ডাইরেকশনাল স্ট্রেংথ সপ্তমভাবে পায়। তো ব্যবসা বা প্রফেশনের ক্ষেত্রে আপনি আস্তে আস্তে ঢিমেতাল হলেও কিন্তু আপনি নিজের জায়গাটাকে শক্ত করে নেবেন। একমাত্র পজিটিভ হচ্ছে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। আর শুক্র বসে আছে অষ্টমভাবে, একমাত্র এইট পজিশন এবং টুয়েলভ পজিশনে শুক্র খুব ভালো ফল দেয় ট্রানজিটে। সুতরাং অষ্টমভাবে শুক্র প্রেম, রোমান্স এইসব জায়গার জন্য ভালো। হুম অষ্টমভাবে শুক্র যারা রিসার্চ ওয়ার্কে আছেন তাদের ফিল্টারিং মানসিকতা, শুক্রও কিন্তু দ্বৈত গুরু, সুতরাং সেও ওয়ান টাইপ অফ গুরু। সুতরাং সেই গুরু যখন আপনার অষ্টমে বসে আছে, সে কি করবে? সে নলেজ খুঁজবে। সুতরাং রিসার্চ ওয়ার্কের জন্য অবশ্যই ভালো। নবমে রবি আর বুধ বসে রয়েছে, নবমে বুধের অবস্থান মোটেও ভালো না। দশমের লর্ড নবমে বসে আছে, মানে এই এই মাসে আপনার ব্যবসা বাণিজ্য প্রফেশনের জায়গায় ভীষণ টার্বুলেন্স দেখা যাচ্ছে। এবং লগ্ন লর্ড নবমে বসে আছে, ফিজিক্যাল কমফোর্টেবিলিটি আপনার থাকবে, আপনার কোনো অসুবিধা হবে না। লগ্নের লর্ড যখন নবমে বসে আছে তখন সেক্ষেত্রে কোনো অসুবিধে নেই, ঠিক আছে। এবং সে বসে আছে ফ্রেন্ডলি সাইনে, হুম সে নবমে বসে আছে, কিন্তু তার ডিসপোজিটার যে শুক্র, সে আবার অষ্টমে বসে আছে। একটু সামান্য শারীরিক সমস্যা থাকবে, বাট এখানে কিন্তু মোটামুটি ওভারঅল ভালো। তাহলে আপনার সমস্যাটা হচ্ছে বৃহস্পতি কিন্তু দশমে বসে আছে। বৃহস্পতি দশমে থাকলে যেটা হয়, এমনি পরাশরীয় মতে বৃহস্পতি যদি দশমে থাকে, বৃহস্পতি কিন্তু গুরু, হ্যাঁ, সে কিন্তু সেই যে প্রফেশনাল যে একটা মানে যুদ্ধ, আপলিফমেন্টের জন্য যে একটা সিস্টেম, সেটা কিন্তু গুরুর সঙ্গে যায় না। ওই জন্য দশমে গুরু কিন্তু খুব একটা প্রোগ্রেসিভ বলা হয় না। দশমে গুরুর যেটা হয়, তারা কিন্তু অন্যের সহযোগী হয়ে অন্যকে সাপোর্ট দেওয়ার জন্য এটা এক্সিলেন্ট একটা পজিশন। মানে আপনি যদি আপনার অ্যাসিস্ট্যান্ট দশমে গুরুওয়ালা মানুষকে রাখেন, সে কিন্তু আপনার জন্য প্রাণপাত করে দেবে, এবং তার এই যে অ্যাডভাইস, এটা কিন্তু আপনার জীবনে ধনবর্ষা আনতেই পারে। তো বিষয়টা হচ্ছে, যার নিজের চার্টে দশমে গুরু থাকে, সে কিন্তু অন্যের সাপোর্টে ভীষণ ভালো কাজ করে, বাট সে নিজের জায়গাটায় কিন্তু বুঝতেই চায় না। আসলে গুরুর সে চাহিদাটাই নেই, এক্সিলেন্সি, আমি বিরাট কিছু হব, আমি বিরাট কিছু নাম কামাবো, এটা কিন্তু গুরু চায় না। গুরু চায় কি, সে সারা জীবন আজীবনকাল সে জ্ঞান বিতরণ করে যাবে, নলেজ দেবে। সুতরাং এই জায়গাটায় দশমে গুরুর কিন্তু, এবার গুরু বসে আছে কিন্তু বুধের সাইনে, মানে শিষ্যের সাইনে, তো সরি শিষ্য না, গুরু হচ্ছে বসে আছে তার পালিত সন্তানের সাইনে। মার্কারিকে, মার্কারি হচ্ছে চন্দ্রের পুত্র, এবং গুরুর যে স্ত্রী তারা, সেই তারার চন্দ্রের ঔরসজাত সন্তান। তো সেখানে বৃহস্পতি হচ্ছে তার অবৈধ পিতা বুধের। প্রথম দিকে বৃহস্পতি বুধকে মানতে চাননি, আপনারা নিশ্চয়ই মাইথোলজিক্যাল স্টোরিগুলো জানেন, কিন্তু পরবর্তীকালে বুধের ইন্টেলিজেন্সি এবং বুধের সৌন্দর্য দেখে জুপিটার কিন্তু ওকে অ্যাকসেপ্ট করে নিয়েছিল। তো এখানে কিন্তু বুধের ঘরে বৃহস্পতির যে অবস্থান, এটা খুব একটা সুখদায়ক নয় কার, গুরুর জন্য। এবার গুরু দেখুন, আপনার কিন্তু চতুর্থের লর্ড এবং আপনার সপ্তমের লর্ড, দুটো কেন্দ্রর লর্ড আরেক কেন্দ্রে গিয়ে বসে রয়েছে। এটাকে বলা হয় কেন্দ্রাধিপত্য দোষ। দেখুন, এটাও একটা Point, turning point. What is কেন্দ্রাধিপতি দোষ? মিথুন, কন্যা, ধনু এবং মিন, এই চারটে যে লগ্ন ডুয়েল সাইন, এই চারটে লগ্নের কিন্তু বুধ আর বৃহস্পতিও একাধারে লগ্ন লর্ড। এক কেন্দ্রের মালিক আরেক কেন্দ্রে যখন চলে যায় তখন সেটাকে বলা হয় কেন্দ্রাধিপতি দোষ। এবার দেখুন, দোষ বলতে কি, এক কেন্দ্রের মালিক আরেক কেন্দ্র, কেন্দ্রের মালিক কখনোই খারাপ হতে পারে না, সে আরেক কেন্দ্রে বসে আছে সেটাও কিন্তু খারাপ হতে পারে না। তাহলে দোষটা কেন বলা হচ্ছে? দোষ হচ্ছে যেহেতু এটা বেনিফিক প্ল্যানেট, শুভ গ্রহ, এই শুভ গ্রহ কেন্দ্রাধিপতির দোষের কারণে এদের শুভত্বটাকে হানি করে ফেলে। তো সেই কারণে এক্ষেত্রে যতটা বেটারমেন্ট দেওয়ার কথা বৃহস্পতির, সেই বৃহস্পতি কিন্তু ঠিক ততটা অসপিসিয়াস রেজাল্ট দিতে পারবে না। তো সেক্ষেত্রে চতুর্থ এবং সপ্তমের লর্ড দশমে গিয়ে দশম ভাবটাকে কিন্তু টার্বুলেন্স সৃষ্টি করছে। এবং কিসের জন্য সৃষ্টি করছে? এই ব্যক্তির যার কন্যা রাশি, তার কিন্তু ফ্যামিলি এবং স্পাউসের কারণে কিন্তু তার প্রফেশনাল কেরিয়ারটা হ্যাম্পার হতে পারে। এটা কিন্তু জুপিটার যতদিন এই ঘরে বসে থাকবে, এটা শুধুমাত্র জুন মাসের ফল না, জুপিটার যতদিন এই ঘরে বসে থাকবে ততদিন কিন্তু কন্যা রাশির মানুষজন এই জুপিটারের এই নেগেটিভিটিটা ফিল করবেন। হুম নেগেটিভিটিটা নিজেরা বুঝতে পারবেন, আন্তরিকভাবে বুঝতে পারবেন। কিন্তু মানুষ দেখছে দশমে বৃহস্পতি বসে আছে, বৃহস্পতির মতো প্ল্যানেট দশমে বসে আছে, ব্লেসিং ছড়াচ্ছে, দশম থেকে দ্বিতীয় ভাবকে দেখছে, ষষ্ঠ ভাবকে দেখছে। অবশ্যই দ্বিতীয় ভাবের প্রসপারিটি আছে, ষষ্ঠ ভাবের প্রসপারিটি আছে, এবং ষষ্ঠভাবে কিন্তু রাহুর অবস্থান রয়েছে। ষষ্ঠভাবে রাহুর তো এক্সিলেন্ট অবস্থান, সেখানে জুপিটার দৃষ্টি পড়ছে। জুপিটারের দৃষ্টি কি করে? এক্সপ্যানশন করে। কোন জায়গায় এক্সপ্যানশন করবে? এখানে কিন্তু শত্রুর জায়গায় রাহু যে ধুম মাচাবে সেই জায়গাটা এক্সপ্যানশন করবে। মানে বলা যায় যে জুপিটারের অ্যাসপেক্টে ষষ্ঠ ভাব, ষষ্ঠ ভাবে আবার জুপিটারের অ্যাসপেক্ট কিন্তু খুব একটা বেটারমেন্ট দেয় না, কারণ ষষ্ঠ ভাবটা কি কম্পিটিশানের জায়গা, ওই এগেইন একই কথা। জুপিটার কিন্তু কম্পিটিশান দেয় না, জুপিটার চায় শান্তির বাতাবরণ এবং এর মধ্যে নলেজ বিতরণ। তো এক্ষেত্রে ষষ্ঠভাবে রাহুকে যখন জুপিটার অ্যাসপেক্ট দিচ্ছে তখন রাহু অনেক বেশি প্রসপারাসভাবে ষষ্ঠভাবের কাজটা করতে পারবে, ষষ্ঠভাবে ঋণ বৃদ্ধি পাবে, ষষ্ঠভাবে শত্রুতাও বৃদ্ধি পাবে, কারণ জুপিটার অবশ্যই এক্সপ্যানশন। আর রাহুকে, রাহু হচ্ছে ব্লাস্টিংয়ের কারক, রাহু সেই জায়গাটাকে আরও বৃদ্ধি করে দেবে। সুতরাং কন্যা রাশির যে মেন জায়গাটা, ষষ্ঠভাবে যখন বৃহস্পতি আর রাহুর সংযোগ, গুরুচণ্ডাল সংযোগ হচ্ছে, তখন আপনারা কিন্তু বি কেয়ারফুল শত্রুতা নিয়ে। শত্রুতা নিয়ে কিন্তু আপনাদের এই বছর সাবধান হতেই হবে। এবং এক্ষেত্রে দেখুন, যেটা রাশিফলের মেন সূত্র সেটা হচ্ছে রবি কোন কোন নক্ষত্রকে অতিক্রম করছে। চন্দ্র তো আড়াই দিন সোয়া দুদিন করে করে রাশির ঘর বিভিন্ন নক্ষত্র দিয়ে এক একদিন এক একটা নক্ষত্র দিয়ে যার যেমন পাস করবে তার তেমন দিন কাটবে। তো এক্ষেত্রে কিন্তু রবি আছে, প্রথমে আছে রোহিণীতে, তারপরে আসবে মৃগশিরায়। হ্যাঁ, তো রোহিণী নক্ষত্রে যখন মাসের শুরুতে আছে, রোহিণী হচ্ছে একাদশে বসে আছে, একাদশে। সুতরাং মাসের শুরুটা কিন্তু আপনাদের খুব ভালো যাবে, ভালো যাবে ইন the sense আপনার লাভ হবে, আপনারা যা চাইবেন তাই পাবেন এবং আপনাদের প্রসপারিটি আসবে। যেহেতু রবি আপনার টুয়েলভের লর্ড হয়ে নবমে বসে স্টারের মাধ্যমে ইলেভেন্থ হাউস দেখাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনারা বাবার প্রপার্টিতে যদি লং টার্মের কোনো ইনভেস্টমেন্ট করেন অবশ্যই ওখান থেকে গেইন পাবেন। ল্যান্ডের থেকে গেইন হতে পারে, আর দালালির থেকে ইনকাম হতে পারে। যারা ধরুন মিডিওকারের কাজ করেন, মিডিয়েটারের কাজ করেন, তাদেরও কিন্তু এই জায়গাটা গেনিংয়ের জায়গা। সিংহ রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু যারা এই সেক্টরে কাজ করেন, হ্যাঁ, তারা কিন্তু খুব ভালো একটা প্রসপারিটি কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো সুতরাং এটা কিন্তু মাথায় রাখতে হবে, আপনাদের প্রসপারিটি কিন্তু আছে, বাট আপনাকে কিন্তু বুঝে চলতে হবে। কারণ কন্যা মানেই হচ্ছে বুধ, আর বুধ কোথায় বসে আছে? শুক্রের ঘরে বসে আছে, অ্যাসপেক্টেড বাই স্যাটার্ন। সুতরাং এখানে কিন্তু একটা ম্যালিফিক ট্রেট তো রয়েইছে। হ্যাঁ, বুদ্ধির ক্ষেত্রে আপনার লেজিনেস আসবে। আপনি এই মাসে দেখবেন খেয়াল করে যে দুদিন আপনি ভালো থাকছেন, তিন দিনের দিন আপনার মানসিক একটা ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন চলে আসছে। কারণ লগ্ন যদি শনির দ্বারা অ্যাসপেক্টেড হয় তাহলে কিন্তু এই ডিপ্রেশনটা চলে আসে, অ্যাংজাইটি ভাব চলে আসে, প্রোক্রাস্টিনেশন চলে আসে। এবং এখানে শুধু আপনার লগ্ন লর্ড না, সে কিন্তু তার শত্রু প্ল্যানেট রবিকেও দৃষ্টি দিচ্ছে, যে রবি কিন্তু লগ্নের সঙ্গে কনজয়েন্ট হয়ে বসে আছে সতেরো ডিগ্রি আর উনিশ ডিগ্রিতে। সুতরাং আপনার যে ন্যাচারাল আত্মকারক প্ল্যানেট, যে সব কিছুতে একটা ঊর্জা, ব্যয়ের জায়গা, ব্যয়ের জায়গায় আপনার ইনভেস্টমেন্টকে সংকুচিত করবে, এটা একটা প্লাস পয়েন্ট কিন্তু রয়েছে আপনার জন্য। বাট এখানে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে, যেমন ধরুন আপনি যদি কোনো সময় ভাবেন যে জুন মাসে কোথাও একটা ভালো কিছু ইনভেস্ট করব, সেক্ষেত্রে শনি আপনাকে পিছন থেকে টানবে। এবং দেখা গেল আরেকটা জিনিসও আমি দেখতে পাচ্ছি, এটা আপনাদের সামনে আমি বলি, যদি হয় আমাকে অবশ্যই জানাবেন, যে সেটা হচ্ছে আপনি এক কাজের জন্য রেখে দিয়েছেন অর্থটা, যে এ মাসে আমি এর জন্য ব্যয় করব, কিন্তু দেখবেন আপনার অন্য কাজে অর্থটা বেরিয়ে গেছে। এটা কিন্তু আমি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য দেখতে পাচ্ছি। এবং সবচেয়ে বড় কথা যেটা মেন নেগেটিভ পয়েন্ট, সেটা হচ্ছে শনির সপ্তমে অবস্থান। শনি সপ্তমে অবস্থান কিন্তু আপনাকে অনেকটা কিন্তু প্রোক্রাস্টিনেট বানিয়ে দেবে। লগ্নের ওপর যখন সপ্তম ভাব থেকে শনি অ্যাসপেক্ট করে, তখন কিন্তু লগ্নের যে জায়গাটা, লগ্ন কি আমাদের, লগ্ন হচ্ছে আমাদের হেলথ এবং আমাদের ইমিউনিটি সিস্টেম, সেখানে কিন্তু শনি এই হেলথটাকে ড্যামেজ করার চেষ্টা করবে। এবং দেখুন শনি পূর্ব পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিয়ে ঢুকছে, উত্তরা ভাদ্রপদ এবং রেবতী, রেবতী নক্ষত্রের সময় কিন্তু আপনারা অনেকটা বেটারমেন্ট ফিল করবেন। সেটা ধরুন তেরো মাস আর ওদিকে ধরুন সাত আট মাস, প্রায় দু আড়াই মানে দু বছর কমপ্লিট হওয়ার পর কিন্তু আপনারা এই সুযোগ সুবিধেগুলো পেতে শুরু করবেন। বাট আদারওয়াইজ প্রতি মাসের রাশিফলেই কিন্তু আমি একটাই কথা বলবো, কন্যা রাশির ওপরে কিন্তু শনির সপ্তম দৃষ্টি রয়েছে। হ্যাঁ, সুতরাং এটা কিন্তু ভীষণভাবে মানসিক দুঃখদায়ক একটা ট্রানজিট বলা হয়। শনি সপ্তম থেকে যখন চন্দ্রকে দৃষ্টি করে তখন কিন্তু মানসিক দিক থেকে একটা অন্ধকারাচ্ছন্ন মানসিক পরিস্থিতি আপনার লাইফে সৃষ্টি হবে, কারণ চন্দ্রের ওপর শনির অ্যাসপেক্ট, ওটা কিন্তু নেগেটিভ অ্যাসপেক্টই বলা হয়। মানসিক ফিল্টার ফিল্টারেশন হয়, আপনার ভেতরে প্রচুর ট্রান্সফরমেশন আসবে, আপনি অ্যানালিটিক্যাল হবেন, আপনি অনেক কিছু ভাববেন, আপনি অনেক কিছু চিন্তা করবেন, আপনি দশবার ভেবে ডিসিশান নেবেন, বাট আপনি কিন্তু ফ্রাস্ট্রেটেডই থাকবেন। দুঃখ, যন্ত্রণা, রোগ এবং কষ্টের কারক প্ল্যানেট শনি, যে কিন্তু আপনাকে আগামী আড়াই বছর রন্ধ্রে রন্ধ্রে শিক্ষা দিয়ে যাবে। সপ্তমভাবে শনির ট্রানজিট কিন্তু চন্দ্রের সপ্তমে এতটাই নেগেটিভ ফল দেয়, ওয়ান কাইন্ড অফ সাড়ে সাতি এফেক্ট। এবং শনির পেছনে কিন্তু রাহু আছে, আবার শনির কিন্তু সামনে কিন্তু শুক্র রয়েছে। এটা একটা পজিটিভ দিক, কারণ শনি পুরোপুরি পাপকর্তারিতে আসেনি, বাট কোনো না কোনো প্ল্যানেট, যেমন রবি ধরুন আপনার প্রতি মাসে ট্রানজিট নিচ্ছে, এবং মঙ্গল এখন আপনার চার্টে একাদশভাবে রয়েছে, এক্সিলেন্ট পজিশান, কিন্তু পনেরো তারিখের পরে মঙ্গল চলে যাবে দ্বাদশভাবে। দ্বাদশভাবে যখন অষ্টমের লর্ড চলে যায়, এটাকে বিপরীত রাজযোগ বলে। থার্ডের লর্ড যখন দ্বাদশভাবে চলে যায়, এটাও খানিকটা বিপরীত রাজযোগ। সুতরাং সেই জায়গাটায় আপনাকে, আপনি যদি ব্যয়ের ক্ষেত্রে সমঝোতা করে চলতে পারেন, অবশ্যই কিন্তু মঙ্গলও আপনাকে ভালো ফল দেবে। বাট এখানে টুয়েলভে কিন্তু কেতু মহারাজ বসে আছে, টুয়েলভে কেতু মহারাজ মোক্ষের ঘরে বসে রয়েছে। সুতরাং আপনাকে কিন্তু বারে বারে ফিল করাবে যে এত কিছু করেই বা কি হচ্ছে, এত কিছু কেন করতে যাব, এত কিছু কার জন্য করব। কেতু কিন্তু এই ফিলিংসটা দেয়। এবং মন্ত্র সাধনার জন্য অবশ্যই ভালো। কেতুর দ্বাদশে ট্রানজিশন মানে আপনি ভীষণ ভালোভাবে মন্ত্র সাধনা করতে পারেন, মন্ত্র সাধনায় দক্ষতা অর্জন করতে পারেন। এবং কেতু কেতু টুয়েলভ হাউসে ট্রানজিশন মানে আপনার দূরযাত্রা হতে পারে। আপনি কিন্তু ভীষণভাবে কোনো স্পিরিচুয়াল ধর্মীয় জায়গায় কিন্তু আপনি ঘুরতে পারেন এবং বিভিন্ন মন্দির, বিভিন্ন ধর্মস্থল, সেখানে কিন্তু আপনি ডোনেট করতে পারেন, এটা আপনার জন্য ভালো হবে। আর ওম নমঃ শিবায় তো অলওয়েজ গুড, এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং গায়ত্রী মন্ত্র, এগুলো যদি আপনি নিয়মিত পাঠ করেন, প্ল্যানেটের যতই খারাপ কিছু থাকুক না কেন, একটা প্রোটেক্টর হিসেবে আপনাকে নিশ্চয়ই প্ল্যানেট রক্ষা করবে। এবং এটা যেটা বলার আছে যে অষ্টমভাবে শুক্র, এই পজিশনও ভীষণ ভালো। আমি বারবারই বলেছি অষ্টমভাবে এবং দ্বাদশভাবে কিন্তু একমাত্র শুক্র গ্রহের ট্রানজিশন কিন্তু গুড রেজাল্ট দেয়। সুতরাং শুক্রর ওরিয়েন্টেড নবম এবং দ্বিতীয় লর্ড, আমি অবশ্যই বলবো এই মাস বা এ শুক্র পঁয়তাল্লিশ দিন থাকবে আপনার অষ্টম ভাবের ওপরে। আপনার যদি শুক্রের অন্তর্দশা বা প্রত্যন্ত দশা থাকে, আপনি কিন্তু শুক্রর থেকে হিউজ পরিমাণ অর্থ বা পারিবারিক সুখ বা আপনার বিয়ে যদি হওয়ার কথা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার কিন্তু বিয়েটাও হয়ে যেতে পারে। সুতরাং ওভারঅল দেখতে গেলে খারাপ ভালো মিশিয়েই মানুষের সময় যায়। সেক্ষেত্রে আপনার দিক থেকে আমি কিন্তু খুব একটা খারাপ দেখছি না। একমাত্র নিজের মেন্টাল সেট আপ যেটা আপনার টার্ময়েল যাবে আগামী শুধুমাত্র এক মাসের জন্য না, আগামী আড়াই বছরের জন্য। এই বিষয়টা নিজে সজাগ হবেন এবং নিজের চিন্তাভাবনা, নিজের দায়িত্ব, এবং সবচেয়ে বড় কথা শনি যেটা পছন্দ করে, দায়িত্ব নেওয়া। দায়িত্বকে এড়িয়ে যাবেন না। দায়িত্বকে যদি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন তাহলে এই মাস বলে না, আগামী আড়াই বছর কিন্তু শনি আপনাকে ছড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে সিধে করে দেবে। কারণ শনির মেন ট্রানজিট বা শনির মেন যে কানেক্টিভিটি, মেন যে ফান্ডা, সেটা হচ্ছে মানুষ হও, অমানুষ হইও না, এবং দায়িত্ব নিতে শেখো, ভয়ে পিছপা হইও না। এটা হচ্ছে শনির মেন এজেন্ডা। এটা সব রাশি লগ্নের মানুষকেই কিন্তু আমার মেসেজ, কারণ একমাত্র শনিই আপনাকে সবথেকে বেশি প্রসপারিটি দিতে পারে, কারণ সে হচ্ছে জোডিয়াকের ইলেভেন্থ লর্ড। অন্য কোনো প্ল্যানেট কিন্তু ইলেভেন্থ লর্ড হয়নি, সেটা হচ্ছে শনি। তার মানে দশম হচ্ছে আপনার কর্ম, সেটাও শনির ঘর। আপনার কর্মের ওপর আপনার প্রসপারিটি কিন্তু ডিপেন্ড করছে। আপনি যত দায়িত্ববান হবেন, যত বেশি মানে আন্ডার প্রিভিলেজ মানুষের সংস্পর্শে তাদের উপকার করতে পারবেন, তত শনি আপনাকে ভরিয়ে দেবে। এ কথা বলে আমি আমার আজকের বক্তব্য শেষ করলাম। করে দেখুন, নিশ্চয়ই ভালো থাকবেন। ভালো না থাকলে আমাকে নিশ্চয়ই জানাবেন। ধন্যবাদ।